আমার নাম রহিমা, আমি আসছি মানিকগঞ্জ থেকে। আমার বিয়ের প্রায় দশ বছর পর আমার একটা মেয়ে সন্তান জন্ম নেয়। আমার স্বামী একটা বাড়িতে দারোয়ানের চাকরি করে। আমার স্বামীর ইনকাম দিয়ে আমাদের সংসার চলে না। তাই আমি একদিন চিন্তা করলাম, যদি আমার বাসার কাজের পাশাপাশি অন্য কিছু করি তাহলে হয়তো আমার স্বামীর উপর চাপটা কম পড়বে, আমাদের সংসারটাও ভালোভাবে চলবে। তাই।
পরের দিন ঋতুর বাবা বাজারে একটা জায়গা খুঁজে পায়। ওইখানে আমরা পিঠার দোকান দেই। ভালোই যাচ্ছিল আমাদের দিনকাল। এদিকে ঋতুর বাবার সাথে জামাল নামের একটি ছেলে কাজ করত। বয়স ত্রিশ একত্রিশ বছর হবে। সে আমাদের বাড়িতে প্রায় সময় ঋতুর জন্য চকলেট, চিপস ইত্যাদি নিয়ে আসতো। আমি নিষেধ করলেও শুনতো না।
ভাবি, ও ভাবি,
কে কে? ও জামাল ভাই বলেন। জামাল ভাই কিছু কইবেন?
ভাবি ঋতু কই? ঋতুরে দেখতেছি না।
ও ঋতু আছে ঘরেই খেলতেছে। আর জামাল ভাই আপনারা না বলছি এগুলি আনবেন না?
আর ভাবি সমস্যা নাই, এই ঋতুর জন্য আনি, ঋতু তো আমার মেয়ের মতো।
না সমস্যা না, আপনি যে সবসময় এগুলি নিয়ে আসেন তাহলে তো আপনার টাকাগুলি নষ্ট হয় না।
ঋতু মামনি এদিকে আসো,
চাচু,
এই দেখো তোমার জন্য কত কি আনছি।
চাচু এগুলো সব আমার?
হ্যাঁ সব তোমার।
Thank you চাচু।
Welcome.
যাই কন ভাই, এগুলি কিন্তু আনা ঠিক হয়নি আপনার।
কি যে কন ভাবি, ঋতু তো আমার মেয়ের মতো।
জামাল ভাই এবার থেকে কিন্তু এইসব কিছু আর আনিয়েন না।
আচ্ছা আনবো না ভাবি, আজ যাই,
আরে ভাই পরে যায়েন, রান্না করতেছি খাইয়া যান।
আরেকদিন এসে খামো ভাবি, যাই।
আইসেন ভাই আবার। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
জামাল আমার মেয়েকে অনেক আদর করত। প্রায় সময় ঋতুকে দেখার জন্যে ঘরে আসতো সে। আমরাও কোনোদিন কিছু ভাবতাম না। কিন্তু একদিন
কি হয়েছে, কান্দাছো কেন তুই? হ্যাঁ তোর কেউ মারছে? কি রে মা, কি রে তোর পায়ে রক্ত কেন? হ্যাঁ দে দে কোন জায়গা কি কাছে? হ্যাঁ কোন পড়ে গেছিলি মা?
পড়ে যায়নি, জামাল চাচু ব্যথা দিছে।
জামাল চাচু ব্যথা দিছে কেন? তুই জামাল চাচু কি করছস?
কিছু করিনি, জামাল চাচু আমাকে চকলেট দিবে বলে ঘরে ঢুকে নিয়ে আমাকে ব্যথা দিছে।
হ্যাঁ কি কই ওই হারামজাদা কি করছে আমার মাইয়া রে? এই তোর বাপ কই গেছে? তুমি দেখো আমার মাইয়ার কি হইছে?
কি হয়েছে আমার মাইয়ের?
এরপর ঋতুকে নিয়ে আমি হাসপাতালে যাই। ডাক্তার সাহেব চেক করে বলেন, আপনার মেয়ের সাথে অনেক খারাপ কিছু হয়েছে, আপনি পুলিশকে তাড়াতাড়ি খবর দেন। পরে ঋতুর বাবা আর আমি থানায় গিয়ে একসাথে মামলা করি। থানা থেকে পুলিশ এসে জামালকে ধরে নিয়ে যায়।
এই যে এই বাসায়, এই বাসায় স্যার শয়তানটা থাকে স্যার। কখন সাহেব?
স্যার আমি আমি বুঝতেছি না তো স্যার। স্যার আমি কি করছি স্যার? স্যার আমি বুঝতেছি না স্যার। স্যার আমি কি করছি স্যার? স্যার আমার অপরাধ কি স্যার? স্যার আমার কি অপরাধ? আমি কি করছি স্যার?
খোকন সাহেব মুখ খুলছে?
স্যার মুখ খুলে নাই স্যার।
এখনো মুখ খোলেনি।
জি না স্যার।
তুই কি নিজে বলবি নাকি অন্য ব্যবস্থা নিতে হবে?
স্যার আমি বুঝতেছি না আমি কি করবো স্যার। স্যার আমি কোনো অপরাধ করি নাই স্যার।
বুঝতেছিস না? হ্যাঁ
না স্যার আমি বুঝতেছি না স্যার।
খোকন সাহেব
স্যার
অন্য ব্যবস্থা নিতে হবে। বল মেয়েটার সাথে কি করছিস বল, নইলে একদম ক্রস ফায়ারে দিয়ে দিব। বল।
স্যার কোন মেয়া? স্যার আমি তো কোনো কিছু বুঝতেছি না স্যার।
কোন মেয়ে? জামাল, আমাদের কাছে সব প্রমাণ আছে। তুই যদি স্বেচ্ছায় মুখ না খুলিস না, একদম একদম ক্রস ফায়ারে দিয়ে দিব।
স্যার ওরা ক্রস ফায়ার দিয়ে দেন স্যার। স্যার মুখ খুলছে না স্যার। স্যার মুখ খুলুন স্যার। বল বল
খোকন সাহেব, স্যার আপনি যে টার্কির ডিম নিয়ে আসুন।
জি স্যার, জি স্যার।
আর টকবগা গরম পানি নিয়ে আসুন।
জি স্যার।
তারপর দেখছি ওর কিভাবে মুখ খুলতে হয়।
জি স্যার,
স্যার, স্যার, সব সব দেবো স্যার। স্যার আমি সব, স্যার আমি সব দেবো স্যার।
বল।
বল বল বল।
এই তো লাইনে আইছো, এই তো লাইনে আইছো।
স্যার
বল বল কি কি করছিস মেয়েটার সাথে বল।
সেদিন আমি ডিউটি করে বাড়িতে ফিরছিলাম, রাস্তায় ঋতুর সাথে দেখা, তারপরে স্যার।
ভাইয়া আমাদেরকে খেলায় নিবে? না, তোমরা পারবে না, তোমরা দর্শক, তোমরা যে ওখানে খেলা দেখো, যাও।
তোমার আজ অনেক চকলেট দিব।
চাচু আমাকে ছেড়ে দেন, আমি আম্মুর কাছে যাব, আমি আব্বুর কাছে যাব, ছেড়ে দেন চাচু, আমাকে ছেড়ে দেন, আমি আম্মুর কাছে যাব, আমি আর চকলেট খাবো না, আমাকে ছেড়ে দেন।
স্টুপিড, এতটুকু একটা মেয়ের সাথে তোর
স্যার, স্যার আমি ভুল করছি স্যার, আমার মাফ করে দেন স্যার। স্যার আমি ভুল করছি স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার।
তোরে তো
স্যার আমি ভুল করে ফেলেছি স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার, মাফ করে দেন আমার স্যার, আমি ভুল করছি স্যার।
মাফ করে দিব তোকে। তোর মেয়ের বয়সে একটা বাচ্চার সাথে তুই এই ঘৃণ্য কাজ করতে পারলি? তোর মেয়ের বয়সে একটা বাচ্চার সাথে এই কাজ করতে তোর একটুও বাঁধলো না? মাফ করে দিব না?
স্যার।
শয়তান, আমি এমন ভাবে এজাহার লিখবো যেন তোর ফাঁসি হয়।
Channel twenty four এর মাধ্যমে আমি মহামান্য আদালতের কাছে আবেদন করছি, এই জামালের যেন এমন শাস্তি হয় যা দেখে আর অন্য কোনো জামাল আমার মেয়ের মতো কোনো মেয়েকে ধর্ষণ করার সাহস যেন না পায়। আর প্রতিটা বাবা মাকে বলছি, আপনাদের আশেপাশে এমন অনেক জামাল বসবাস করছে যাদের কাছ থেকে আপনার মেয়েকে সাবধান রাখবেন, চোখে চোখে রাখবেন। আল্লাহ সবাইকে যেন হেফাজত করেন।